লক্ষীর ভাণ্ডারের টাকা পাওয়ার পরেও যারা তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে তাদের মধ্যে কিছু নাম কেটে দেওয়া দরকার। একুশে জুলাই প্রস্তুতি সভা থেকে বললেন দিনহাটা দুই নং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। তৃণমূলের ব্লক সভাপতির মুখে লক্ষীর ভাণ্ডারের নাম কাটার কথা শুনেই শোরগোল কোচবিহার জেলার রাজনৈতিক মহলে। যদিও তার বক্তব্যকে বিকৃতভাবে বিশ্লেষণ করা হচ্ছে বলেই দাবি তৃণমূলের ওই ব্লক সভাপতির। অপরদিকে তৃণমূলের এহেন বক্তব্যকে কটাক্ষ করেন কোচবিহার জেলা বিজেপির সম্পাদক বিরাজ বোস। তিনি বলেন, লক্ষীর ভাণ্ডার হোক বা যে কোনো প্রকল্পই হোক, সবকিছুই সরকারি প্রকল্প। সরকারের দায়িত্ব দল মত নির্বিশেষে সরকারি প্রকল্পের সুবিধা সবাইকে পাইয়ে দেওয়া। কিন্তু তৃণমূল কংগ্রেস একচেটিয়া রাজত্ব কায়েম করার জন্য এই ধরনের কাজ করছে, যেটা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক।
কথা বলেছেন, অন্তত পক্ষে কিছু হলেও ওই বসকোটালের মতো জায়গায় যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে, আমাদের দেখানো দরকার রয়েছে। যে টাকাটা মমতা ব্যানার্জি দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়, এটা তৃণমূল কংগ্রেসের সরকারের টাকা। এই টাকাটা আপনাদের দিচ্ছি, এটা আমাদের বুঝিয়ে দিতে হবে। আমরা শুধু বসকোটাল বা শুকরগুড়ি নয়, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে অন্ততপক্ষে মানুষকে একটু জানানো দরকার। আজকে একশো দিনের কাজের টাকা যেটা কেন্দ্রীয় তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তারা এতটাই আতঙ্কিত হয়েছিলেন যে কোনো মূল্যে এই আন্দোলনটাকে তারা থামাতে চেয়েছিলেন। তাই তো সেদিন শান্তিপূর্ণ আন্দোলনের উপর বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছিল, আর সেই গুলি চালানোর ফলে তেরো জন যুব কংগ্রেস কর্মী তরতাজা প্রাণ সেই কলকাতার রাজপথে বিসর্জন দিয়েছিল। কলকাতার রাজপথ তখন সেই সময়কার কংগ্রেস কর্মীদের রক্তে লাল হয়ে গিয়েছিল। রেহাই পাননি আমাদের মুখ্যমন্ত্রী তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির উপর আক্রমণ করা হয়েছিল। তার সঙ্গে তারা যারা ছিলেন, সৌগত রায় থেকে শুরু করে মদন মিত্র, জ্যোতিপ্রিয় মল্লিক, প্রত্যেকের উপর নির্মমভাবে আঘাত করা হয়েছিল। কিন্তু আমরা একটা কথা বলি বিভিন্ন সময়, যে শহীদের রক্ত কখনো ব্যর্থ হয় না। তাই তো আজকে সেই শহীদদের রক্তের বিনিময়ে হলেও আমরা আজকে সচিত্র পরিচয়পত্র পেয়েছি, আমাদের একটা আইডেন্টি কার্ড রয়েছে। আর সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে।